আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। যখন সৌদি আরবে ছিলাম তখন সকালবেলা ঘুম থেকে উঠি গাড়িটারে স্টার্টে সুন্দর মতো গাড়ির ভিতরে বসে দেখতাম কখন কপিলের হোলারা বাইরে বেগুনের মাদ্রাসা হঁচাই দিমু। আর এখন বাংলাদেশে আসি, এখন সকালবেলা ঘুম থেকে উঠি এই যে হাঁস মোরগের ঘরে আসি, এই যে ফাত্রগুলো লই বাইরে যাই সকালবেলা এগুলার দুই পরিষ্কার করে এগুলোর ভিতরে খাবার দিতে হইব। যাই হোক, আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আমি সৌদি আরব থেকে যে আসছি এই মাসের তেরো তারিখে এক বছর কিন্তু পূরণ হয়ে গেছে। অর্থাৎ আমি সৌদি আরব থেকে আসছি যে এক বছর অলরেডি পার করিয়ে লাইছি। তো আমি যখন নতুন অবস্থায় সৌদি আরব থেকে আসছিলাম দেশে, যে খামার টামার এগুলো নতুন অবস্থায় যখন করতেছিলাম, অনেক ভাই বেড়াদার আমাকে কমেন্টের মাধ্যমে বলছেন যে ভাই আপনার মেয়াদ দিছি ছয় মাস বা তিন মাস পরে আপনি আবার ঠিকই সৌদি আরব চলে যাবেন গই। ভাই আজ এক বছর পার করিয়ে লাইছি, এখন পর্যন্ত সৌদি আরব যাই নাই আলহামদুলিল্লাহ। এই যে দেশে টুকটাক খামারে কাজ করতে আসি, মানে নিজের খামার নিজে কাজ করতে আসি, এটাই আলহামদুলিল্লাহ আমার কাছে সবচেয়ে ভালোই লাগতেছে। এটা ভালো লাগার মূল কারণ হচ্ছে নিজের দেশ, নিজের খামার, নিজের স্বাধীনতা, নিজের খামারে নিজে কাজ করতেছি স্বাধীনভাবে, কেউ কোনো কিছু বলার নাই, এটাই হচ্ছে স্বাধীনতা আলহামদুলিল্লাহ। আর এই যে দেখতেছেন সকালবেলা আমার যে হাঁসের বাচ্চাগুলো আছে ফিকিন হাঁসের থার্টিন, এই হাঁসের বাচ্চাগুলোকে সকালবেলা আদা দিয়ে দিছি। মনে করেন সকাল থেকে আমার দশটা এগারোটা পর্যন্ত কাজ থাকে, এরপরে মনে করেন আর কোনো কাম কাজ নাই, এই সময় রিল্যাক্সে আরো। যখন বিদেশে ছিলাম ভাই এইসব রিল্যাক্স মিলেক্স নাই, হাউস ড্রাইভার ছিলাম তো যে কোনো মুহূর্তে ডাক দিত, রাতের একটা বাজে, অনেক সময় দেখা যায় দুইটা হলে ফেপসিলে বলে ফাটা দিত, কিচ্ছু করার নাই, যাইতে হবে যেহেতু ওনাদের ডিউটি করি আমি। আর এখানে কারো ডিউটি করি না ভাই, প্রয়োজন হলে মনে করেন সকালে দশটা বাজে উঠি খামারে আমু, আস্তে আস্তে নিজের কাম নিজে করবো, কেউ বলার নাই। আর আমার এই যে পুকুরটা দেখতেছেন, আমার এই হাঁসের বাচ্চাগুলো আমি চাইছিলাম এই পুকুরে রাখার জন্য, তো যাদের কাছ থেকে এই হাঁসের বাচ্চাগুলো নিয়ে আসছি ওনারা বলছে পুকুরের ভিতরে যদি ছাড়ে দিয়ে রাখেন তাহলে এগুলোর ওয়েট আসবে না। আর বিশেষ করে এই মুহূর্তে পুকুরের মধ্যে পানিও নাই, পানি না থাকার কারণে পুকুরেও ছাড়তে পারতেছি না, এভাবে পানি দিয়ে রাখছি। আর এই জায়গাটার ভিতরে আবদ্ধভাবে রাখতেছি। আমরা এতদিন জানি যে কি হাঁসগুলার সবসময় দেখা যায় যে মানুষে ওই যে বাইরে ছাড়ে দিয়ে রাখে, তো আসলে এই হাঁসগুলো যেগুলো এগুলো কিন্তু বাইরে ছাড়ে দিয়ে রাখলে ওনারা বলছে ওইটা আইতো না। আর এখানে একটা সুইমিং পুল আগে বানাইছিলাম, তবে ওই সুইমিং পুলটা হয় নাই ওইখানে মাটির ভিতরে। আর এখন যে বলটা দেখতেছেন, মানে আঙ্গ গ্রামের বাসায় যদি কইতাম যে এর বাজ্যা আর কি, টাগারি গনার বাজ্যা কোন যেটা আর কি, এটারে এখন কুইকাই এখানে বইয়ে দিম, বইয়ে দিয়ে এগুলো সুইমিং পুল বানাই দিব। মানে এটা একটু বড় আছে, এই হাঁসের বাচ্চাগুলো যখন দিনে দিনে এগুলোর পানি দিব তখন এগুলো পানি মনে করেন সুইমিং পুলের মতন এখানে লাফাইবো আর টাফাইবো। আর এখানে দেখেন অলরেডি মানে সুইমিং পুল বানাই আলাইছি, কি করবো কারণ পুকুরে যেহেতু পানি নেই। এই যে পুকুরটা দেখছেন একবার শুকাই রয়েছে। আর আমাদের এদিকে দেখা যায় হালকা একটু বৃষ্টি চুরাই যায় যে আয় এরপর চলে যায়, মানে রহমতের বৃষ্টি আল্লাহ একটু দে আবার লই যায়, এই কারণে মানে পুকুরে পানিও জমতেছে না। আমাদের যে কলগুলো আছে কলের লেয়ারও খুবই কম পানি, এই যে দেখছেন মোটরের পানিও খুব কম আসতেছে। যাই হোক বাজ্যাইয়ার এখানে গায়ে দিই মানে এগুলা সুইমিং পুল বানালাইছি, যে পরিমাণে তাপমাত্রা ফুটতেছে। ওই যে একজনে বলছে না, কয় যে আর বেশি গরম হলে আরবিতে কথা বলা শুরু করে দিব। আসলে কথা ঠিক, যে পরিমাণে গরম হয়েছে মানুষ এখন আরবিতে কথা কেউ, কারণ এইসব গরম দেখছি আগে সৌদি আরবে, এখন এই গরম দেখতেছি বাংলাদেশে। যাই হোক দেখছেন সুইমিং পুল বানানো আশা করি ইয়ে নাই, কত সুন্দর মধ্যে হাঁসের বাচ্চাগুলো সুইমিং পুলেতে গোসল করতে আছে দেখছেন। সুইমিং পুল হলে মনে করেন হাঁসগুলো আসলে মূলত এই হাঁস থাকে পানির ভিতরে, আমরা এখন হয়তো আবদ্ধভাবে লালন পালন করতেছি। আবদ্ধভাবে লালন পালন করলে এখন একটা সুইমিং পুল বানাই দিছি, ওদের যে মনের ইচ্ছা পূরণ এগুলো করতে পারবো। এখানে মনে করেন ডুব টুব দিতে পারবো মাঝে মধ্যে, আর মন চাইলে একটু সুইমিং পুলের ভিতরে গোসল টোসল করে নেবো, এই জন্য সুইমিং পুলের ব্যবস্থাটা করে দিছি। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।